সৌদি আরবে কুরবানির ঈদ কিন্তু শুরু হয়ে গেছে।
আজকে শালা দুলাভাই কষাই হয়ে গেছে, একদিনের কষাই।
এই পাশটাই দিতেই বেশি পছন্দ করি।
তো ঈদ মানে শুধু যে আনন্দ তা কিন্তু না, ঈদ মানে কিন্তু খাওয়া দাওয়া। এই তো সুন্দর হয়েছে।
আসসালামু আলাইকুম। সৌদি আরবে কুরবানির ঈদ কিন্তু শুরু হয়ে গেছে। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। আমার মামুনির পক্ষ থেকেও সবাইকে জানাই ঈদ মোবারক। মিশারি
ঈদ মোবারক।
তো এই যে দেখেন, কন্যা হাতে মেহেদি নিয়ে বসে রয়েছে। জীবনের প্রথম বলে সে আজকে মেহেদি দিবে, তাও ঈদ উপলক্ষে। মাশাআল্লাহ। তো কুরবানির ঈদ মানেই তো ব্যস্ততম একটা দিন। রান্না বান্না, গুছগাছ, কুরবানি, মাংস গুছানো, ধোয়াদাই করা, সারা দিন যায় কাজে কর্মে। ঈদের পরের দিন গিয়ে একটু ফ্রি হওয়া যায়। তো সৌদি আরবে যেহেতু বাংলাদেশের একদিন আগে ঈদ হয়, তো আমরা কিন্তু দুইবার করে ঈদ করি। বাংলাদেশে যেদিন ঈদ হয় সেদিন সারাক্ষণই ভিডিও কলে থাকি আত্মীয় স্বজনের সাথে, তারা কিভাবে ঈদ করছে, কিভাবে কুরবানি দিচ্ছে, কি কি করছে সবকিছুই দেখি এবং নিজের মনের ভিতরেও মনে হয় যে আমরাও বুঝি ওইখানে আছি, আমরাও বুঝি ঈদ করতেছি। এজন্য মনে হয় কি প্রতি বছর আমাদের ঈদ কয়টা?
দুইটা।
দুইটা ঈদ। যাই হোক দর্শক বন্ধুরা, এখন আমরা মেহেদি পরবো, আর তারপরে কি কি করি জানতে হলে কি করতে হবে?
পুরো ভিডিওটা দেখতে হবে।
পুরো ভিডিওটা দেখতে হবে। আম্মা, তোমাকে কে মেহেদি লাগাবে বলো? মামুনি না মামি? কে মেহেদি লাগিয়ে দিবে বলো? ভাই। ভাই মেহেদি লাগাই দিত।
এই যে এদিক দিয়ে গরুর মাংস কেটে ধুয়ে একদম রেডি করে নেওয়া হয়েছে। এইখানেও গরুর মাংস কাটা ধোয়া শেষ। এগুলো হচ্ছে বাংলাদেশের গরুর মাংস, আর আগেরগুলো ছিল সৌদি আরবের গরুর মাংস। এদিকটাই হচ্ছে মুরগির রানের পিস রোস্ট করার জন্য একদম কেটে ধুয়ে রেডি করা হয়েছে। আর এই পাশটায় কিন্তু বড় বল ভরে পেঁয়াজ কাটাও হয়ে গেছে। এছাড়া আগে থেকে ব্লেন্ডার করা আদা রসুন এগুলো ফ্রিজ থেকে বের করে নিয়েছি আগে ভাগেই।
আমাদের মিশ্রা জীবনের প্রথমবার মেহেদি লাগাচ্ছে হাতে। বিসমিল্লাহির রহমানির রহিম। তার মামিমা, তার মণিমা তাকে মেহেদি লাগিয়ে দিচ্ছে। হাতে ধরে নাও, ধরে নাও। জিহ্বা দেখ, পাতা পাতা দিয়ে ধর। সুন্দর, আমার মামা নন দিতেছে গো। লড়ে না, লড়ে না মা, লড়ে না, তুমি না লক্ষ্মী মেয়ে। এই যে হয়ে গেছে, হয়ে গেছে, আরেকটু, আরেকটু। দুনিয়াটা কেয়ামত হয়ে যাইতাছে।
দুই লাগা।
মেহেদি বানিতেছে।
এই যে দেখেন দেখেন আমাদের মিশরাতুল জজমে মেহেদি পড়ছে, দেখেন দেখেন, আহা সেতরে গেছে। এই যে শেষ, মেহেদি লাল হয়ে গেছে। শেষ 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 মেহেদি। হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে। এখন এখন মাম্মা দেবো একটু মেহেদি, একটু মাম্মা দেখ, হ্যাঁ একটু মাম্মা দেখ মেহেদি। যাই হোক দর্শক বন্ধুরা, এখন আমি মেহেদি দিব, তারপর রান্না বান্না শুরু করব। আর কাটাকাটি ধোয়া ধাই কিন্তু এরই মধ্যে শেষ। তো তারপর কি কি করি জানতে হলে আমার সাথেই থাকুন।
কেডা কইছে আজকে দিন?
হুজুর বলে,
হুজুর।
হুজুর একটা বড় করে সালামাল কি আছে দিব।
হুম। সিয়াব খাই খাইছ তুমি?
শালক শালিকের সাথে কথা বলে সুজন।
রেপ খাইছ?
এই যে দেখেন, এক হাতে মেহেদি দেওয়া হয়েছে, এখন আরেক হাতে দিচ্ছি। এই হাতেরটা আমি দিয়েছি, আর এই হাতেরটা মিথিলা দিয়ে দিতেছে। এদিক দিয়ে এমটি। আমি মানে হাতের তালুতে মেহেদি দিতে পছন্দ করি না, এই পাশটায় দিতেই বেশি পছন্দ করি।
ওই পাশে সবাই দেখ।
এই পাশটা সবাই দেখবো, এই পাশটা কেউ দেখবো না। এখন পালা হচ্ছে আমার মিশারির মেহেদি দেওয়ার। মিশারি চাঁদ, তারা, পাতা এগুলা বলেছে আঁকার জন্য। ওই যে দেখেন খাতার মধ্যে অলরেডি সে এঁকে দিয়েছে যে এভাবে সে মেহেদি দিবে, সেভাবেই মেহেদি দেওয়া হচ্ছে। পাতা, চাঁদ, সাথে হচ্ছে ঈদ মোবারক লেখা। তো মিশারি সবসময় সিম্পল থাকতে পছন্দ করে, এজন্য তার হাতের মেহেদিটাও একদম সিম্পল।
কোথায় গেলা?
কি সিলাইতেছো কেন? কাজে আছি।
নতুন পাঞ্জাবিটা কোথায় রাখছো?
নতুন পাঞ্জাবি কি আমি পইরা বসে রইছি? আলমারিতেই হইব, এই পাশে নয়তো ওই পাশে। ঈদের নামাজে যাইব, পুরা আলমারি ঘুরডা লাইতাছে, পাঞ্জাবি পায় না।
হুম, এই জায়গায়।
পাইছ?
হ্যাঁ, পাইছি।
ও এই পাঞ্জাবিটা পরে যাবে নাকি?
হুম।
সুন্দর সুন্দর।
এই যে দেখেন মিশারির এইখান থেকে সে উঠছে, উঠতে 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 দেখেন সে তারার দেশে পৌঁছায় চাঁদ হয়ে ঈদ মোবারক হয়ে গেছে। মিশারির হাতে চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে, চাঁদ উঠেছে, ঈদের চাঁদ উঠেছে। কার হাতে? মিশারির হাতে ঈদের চাঁদ উঠেছে। তো এখন রান্না করছি সেমাই, লাচ্চা সেমাই। তো দুধ, নারকেল, চিনি ঘন করে জাল দিয়ে এর মধ্যে এই যে লাচ্চা সেমাই দিয়ে দিলাম। তো গরম দুধের মধ্যে সেমাই দিয়ে দিলাম, এটা ঠান্ডা হয়ে তারপর সুন্দর মাখা মাখা হবে, ঘন হবে।
এই যে দেখেন আমার ঈদের মেহেদি, এই হাতেরটা দিয়েছি আমি আর এই হাতেরটা দিয়ে দিয়েছে আমার ভাই বউ। তো সে মনে হয় জীবনের প্রথমবার কাউকে মেহেদি দিয়ে দিয়েছে। তো যেমনই হোক ভালো হয়েছে, আস্তে আস্তে ভালো হবে। তো এই তো ঈদের মেহেদি দেওয়া শেষ। ঈদ মোবারক।
এই তো সুন্দর হয়েছে। এই তো মিশারি আর আব্দুল্লাহর ঈদ শুরু হয়ে গেছে, মাশাআল্লাহ সুন্দর লাগছে। মিশারি তার দাদুর সাথে ফোনে কথা বলতেছে, ঈদ মোবারক জানাইতেছে।
এই যে দাদু, এই যে দাদু, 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 এই ইয়া দাদু।
ইতি আমার তে বেশি সালামি পাইছে। এটা তিনশো পাইছে, আমি পাইছি একশো।
ওমা, এই যে ওমা, এই যে দাদু। দেখ দেখ, এই একটু খাইছে।
দাদির মেহেদি দেখাইতেছে।
এই মেহেন্দি করছে। ও মা, ও মা, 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 না না না, রাগ করে, এই যে, এই যে রাগ করছে, রাগ করছে কেন? ঘুমাইবো, ঘুমাইবো, ঘুমাই নাই যে উইটা গেছে।
হুম।
ও মা, এই শুইতে চাই। আচ্ছা রাইখা দে, পরে কল।
তারপর দেখুন ঈদের প্রধান আকর্ষণ সেমাইও কিন্তু রান্না করা হয়ে গেছে, কিন্তু কোনো কিসমিস দেই নাই, কারণ ফ্যামিলির কেউ কিসমিস খেতে পছন্দ করে না।
তো আজকে ঈদের রান্না বান্না শুরু করেছি সেই ভোর সাড়ে চারটা থেকে। তারা সবাই যখন ঈদের নামাজ পড়তে গিয়েছে তখন থেকেই শুরু করেছি এবং সেমাই রান্না করেছি রাত সাড়ে বারোটায়। তার মানে বুঝতেই পারছেন সারা রাত ঘুমাই নাই। আর আমি এমনিতেও ঈদের আগের রাতে কখনো ঘুমাতে পারি না, একটা টেনশন থাকে যে কখন সকাল হবে, কখন রান্না বান্না করব। তো এখন রান্না করছি দেশি গরুর মাংস, তারপরে এদিকটায় রান্না করছি সৌদি আরবের তাজা গরুর মাংস, আর বাংলাদেশেরটা হচ্ছে বাসি গরুর মাংস, কারণ এটা সাথে করে নিয়ে এসেছি, অনেক দিন হয়ে গেছে। এবং এটার মধ্যে যেটা রান্না হচ্ছে সেটা হচ্ছে মুরগির রোস্ট। অলরেডি কিন্তু মুরগি ভাজা হয়ে গেছে। এছাড়াও আজকে কিন্তু অনেক রকমের আইটেম রান্না করা হবে। এই যে দেখেন মুরগির রোস্ট ভাজা হয়ে গেছে, মশলা টশলা কষিয়ে শুধু রান্না করে ফেলবো। এদিকটায় দেখেন চাল ডাল মিলিয়ে কি রান্না করব, খিচুড়ি রান্না করব, ভুনা খিচুড়ি। আজকে পাতলা খিচুড়ি না, আজকে রান্না করব ভুনা খিচুড়ি। এছাড়া এই যে পোলাও চাল নিয়েছি, যেটা বাংলাদেশ থেকে এনেছি, চিনি গুঁড়া চাল, পোলাও কিন্তু রান্না করব। তাছাড়া খাসি কুরবানি দেওয়া হচ্ছে, খাসির মাংস হলে ইনশাল্লাহ খাসির মাংস রান্না করব। তার মানে আজকে ঈদের আয়োজনে কিন্তু অনেক অনেক রান্না বান্না, দুই রকমের গরুর মাংস, মুরগির রোস্ট, খাসির মাংস, তারপর পোলাও, সেমাই, খিচুড়ি। তো আজকে কিন্তু বেশি বেশি করেই রান্না করছি, কারণ আশেপাশে যারা আছে লোকজন তাদেরকেও একটু একটু করে খাওয়াবো। যাই হোক, রান্না বান্না চলছে, তারপর কি হয় জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
এদিক দিয়ে ঈদের নামাজ পড়ে সকাল সকাল সবাই চলে গেছে পশু কুরবানি দিতে। মিশারির মামা, মিশারি, মিশারির বাবা সবাই গেছে। তো আল্লাহর রাস্তায় পশু কুরবানি দিব, আল্লাহ যেন আমাদের কুরবানি কবুল করেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
তো এদিক দিয়ে পুরো দমে রান্না বান্না চলছে। তো এই যে এইখানে দেখুন মশলা কষানো হচ্ছে, রোস্টের মশলা, টক দই থেকে শুরু করে রোস্টের মশলা, আদা রসুন গরম মশলা যা যা লাগে সব কিন্তু এইখানে দিয়ে কষানো হচ্ছে। অলরেডি মশলা কষানো হয়েও গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই যে দেখুন ভেজে রাখা মুরগির মাংসের পিস। তো এই যে মাংসগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে দিয়েছি। তো ঈদ মানে শুধু যে আনন্দ তা কিন্তু না, ঈদ মানে কিন্তু খাওয়া দাওয়া। এমন এক সময় ছিল যখন সারা বছর অপেক্ষা করে থাকতো যে কখন ঈদ আসবে আর কখন ভালো মন্দ খাবে। এখন মানুষের জীবনযাত্রার মান পরিবর্তন হয়েছে, মানুষ সারা বছরই সব সময় ভালো মন্দ খায়। তারপরও ঈদের দিনে মানুষ স্পেশাল মানুষদের জন্য কিন্তু স্পেশাল খাবার দাবার রান্না করে।
ঈদ মোবারক। আমার আম্মা জানের পক্ষ থেকে সবাইকে কুরবানির ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক। সে জীবনের প্রথম সৌদি আরবে কুরবানির ঈদ করতে যাচ্ছে। তুমি আবার গরু কুরবানি দাও না খাসি কুরবানি দাও? গরু খাসি দুইটাই কুরবানি দেয়। মাশাআল্লাহ। বাংলাদেশে সে গরু কুরবানি দিবে এবং সৌদি আরবে সে খাসি কুরবানি দিবে। ইয়ে!
তো এদিক দিয়ে কিন্তু আমাদের কুরবানি সম্পন্ন হয়েছে আলহামদুলিল্লাহ।
এত
বাড়ির বাইরে থেকে কুরবানি সম্পন্ন করে মাংস নিয়ে আসা হয়েছে ঘরে, এখন এটা প্রসেসিং করা হবে।
হুম
এই
হুম
পুরো একটা খাসির চামড়া ছাড়িয়ে তারপরে খন্ড খন্ড করে নিয়ে আসা হয়েছে, এখন এগুলো কাটাকাটি করা হবে।
নেই।
তো চলেন দেখি রোস্টের কি অবস্থা। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু বেরেস্তা। দেখুন তো কালারটা কেমন হয়েছে। আর এদিক দিয়ে রান্না চলছে খিচুড়ি, এদিক দিয়ে পোলাও রান্না বসিয়েছি, এখানেও বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তুমি আর তোমার মামাই দোকান থেকে গিয়ে মেরেন্ডা নিয়ে আসছো। ঈদের দিন এগুলা খেতে হয় না, নয়তো ঈদ ঈদ লাগে না। ঈদের দিন তো ভারী ভারী খাবার, মেরেন্ডা না খেলে কি হজম হবে? তো এদিক দিয়ে খিচুড়ি রান্না বসিয়েছি অনেকক্ষণ আগে, ঝোলের পানিও দিয়ে দিয়েছি। এ পর্যায়ে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো এখনো কিন্তু মাংস কাটাকাটি চলছে। আজকে শালা দুলাভাই কষাই হয়ে গেছে, একদিনের কষাই।
বডি দেয়া কাটা।
অর্ধেকের বেশি অংশ কিন্তু কাটা শেষ, আর ওই যে উপরের অংশ রয়েছে, এটা জানি কি বলে,
সিনা।
এটার সিনা বলে। সিনার মাংস জানো? এইটা ওইটা
হ্যাঁ,
ষাট না কে সিনা।
এইটাই সিনেই তো স্যার না।
আর এদিক দিয়ে দেখেন খিচুড়ির কি অবস্থা,
কি খাইছ?
দারুণ সুন্দর গ্রান বের হয়েছে, যদিও খিদা লাগে নাই। তো খিচুড়ি রান্না শেষ, পোলাও রান্না চলছে, এরপরে শুধু বাকি রয়েছে খাসির মাংস রান্নার। তো পোলাও রান্না কিন্তু প্রায় শেষ পর্যায়ে। তো পোলাও রান্না হয়ে গেছে, এখন এর মধ্যে আমি এই যে বেরেস্তা দিয়ে দিচ্ছি। দেখেন কেমন হয়েছে রান্না, এবং অনেক সুন্দর গ্রান বের হয়েছে। আবার দিয়ে দিচ্ছি। তো সেই ভোর সাড়ে চারটা থেকে রান্না শুরু করেছি, মাঝখান দিয়ে গ্যাস শেষ হয়ে গিয়েছিল, আধা ঘন্টার মতো রান্না অফ ছিল, এখনো রান্না করছি। সময় হচ্ছে সকাল আটটা, মানে এত ক্লান্ত লাগতেছে আর অর ঘুমাতো কি বলবো। এখনো কিন্তু খাসির মাংস রান্না করার বাকি আছে। এছাড়া এই যে দেখেন শসা, পেঁয়াজ, লেবু, টমেটো এগুলো কেটে নিয়েছি, এগুলো কুচি কুচি করে কাটবো, মানে পলবো, পলে নিব। আর এই যে পাশটায় দেখুন খাসির মাংস, এগুলো কাটবো, ধুবো, তারপর রান্না বসাবো। এখনো খাসির মাংস রান্নার বাকি আছে এবং সালাদ কাটার বাকি আছে, আর বাকি রান্নাগুলো শেষ হয়েছে। এদিকটায় রান্না করে ফেলেছি কুরবানির মাংস, খাসির মাংস, এবং সব শেষে রয়েছে সালাদ, শসা, টমেটো, গাজর, পেঁয়াজ, কাঁচামরিচ আর লেবু।
তো এই যে আমার মিশারি খেতে বসেছে, মিশারির অনেকগুলো আঙ্কেল এর মধ্যে খেয়ে গেছেন আলহামদুলিল্লাহ, ছয় সাতজন খেয়েছে, আরও আসছে, আরও দুই একজন বাকি আছে, ওনারাও খাবে। মিশারি খিচুড়ি মজা হয়েছে আম্মা? আব্বু ঝাল পোলাও নিও, পোলাও পরে খাবা? আচ্ছা।
তো আমাদের মেহেদি পড়া, কুরবানি এবং রান্নাবান্না দেখে নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। সবাইকে আবারও ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে সুন্দর ভিডিওতে। আল্লাহ হাফেজ।